Good evening. আর অল্প কয়েক ঘন্টা পরেই শুরু হতে যাচ্ছে উপমহাদেশের, ঠিক উপমহাদেশের না, বিশ্বের এবং বলতে পারেন এশিয়ার জমজমাট একটা আসর, এশিয়া কাপের ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচের মহারণে লড়তেছে ভারত, আনবিটেন অবস্থা আছেন, এবং পাকিস্তান তার গ্রুপ পর্বায় এবং তার সুপার ফোরে ভারতের কাছে হেরে পাকিস্তানের ফাইনালে আসছে। পাকিস্তানের জায়গায় আসলে বাংলাদেশের হওয়ার কথা ছিল। আমরা বাংলাদেশে যেমন ব্যাটিং যখন দেখেছি, মনে হচ্ছে যে হয়তো পাকিস্তানের কাছ থেকে কোনো ঘুষ টুস বা অন্য কোনো কিছু খেয়েছে কিনা জানি না, কারণ প্রত্যেকেই যেন মনে করো হিরো হতে যাচ্ছে আর কি, হিরো হতে যাচ্ছে, শট নিতে গেছে, আউট হয়ে গেছে। খুব হারি ছিল আর কি ব্যাটসম্যানদের মধ্যে। তো যাই হোক আর কি, যেটা দেখা গেছে 41 বছরের মধ্যে এশিয়া কাপের মধ্যে এই ১৭তম আসরে ভারত এবং পাকিস্তান কখনো ফাইনাল খেলেনি। আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে, যে ফরম্যাটে হোক না কেন, সে ওয়ানডে ফরম্যাটে হোক আর টি-20 ফরম্যাটে হোক। তো এবারই আমরা দেখতে যাচ্ছি বাংলাদেশের বদৌলতে ভারত এবং পাকিস্তানের ফাইনাল খেলা। এবং আজকের যার যার যে একাদশ, যাদের উইনিং একাদশ যে ছিল, সেই একাদশগুলো অবশ্যই অপরিবর্তিত থাকবে। হারিস রউফ সে অবশ্য সাসপেনশনে থাকবে আর কি, কারণ সে দেখিয়েছিল আর কি বিমান 6/0 আর কি। তো যাই হোক আর কি, এই বিরোধের মধ্যে থাকলেও আজকের ম্যাচটা অবশ্যই আমরা চাইবো উপভোগ্য। কে জিতবে সেক্ষেত্রে বলতে গেলে ভারত তো অবশ্যই এগিয়ে থাকবে, তবে আনপ্রেডিক্টেবল পাকিস্তান কখনো ফাইনালে ওঠে নাই। আমরা আশা করব নতুন একজন চ্যাম্পিয়ন হোক, মানে ভারত পাকিস্তানের সাথে খেলা হয়নি আর কি, সেক্ষেত্রে ভারতের সাথে জিতুক, আমরা সেটা চাই। আর সে চাওয়াটা হচ্ছে পূরণ করে মাঠে। তবে যে ভালো করবে, ভালো খেলবে, সেই জিতবে আর কি। ব্যক্তিগতভাবে বলতে গেলে এখানে আমার আসলে কোনো চয়েসের, কোনো পছন্দের কোনো টিম নেই, কারণ ভারত এবং পাকিস্তান দুইটা টিমই আমার অপছন্দের তালিকায়। সো বেস্ট অফ লাক, খেলাটা দেখতে থাকেন, উপভোগ করেন, আমাদের সেই উপভোগ্য ফাইনাল ম্যাচ যেন হয়। টিল then ভালো থাকবেন।